গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত মনিপুরের জিরিবাম জেলা। জিরিবাম জেলা ও Cachar জেলার সীমান্ত এলাকায় যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে তার জন্য শনিবার দুই জেলার police সুপারদের মধ্যে এক বৈঠক অনুষ্ঠিত হয়। জিরিবামের এসপি এম প্রদীপ সিংহ এবং কাছাড়ের এসপি নোমাল মাহাতোর মধ্যে জিরিঘাটে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিশেষ করে এই বৈঠকে অসমের ডিজিপি জিপি সিং জিরিবামের এসপি এম প্রদীপ সিংহের সাথে ফোনে কথা বলে জিরিবামের পরিস্থিতির খোঁজ খবর নেন। অসম পুলিশের তরফে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। এদিকে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জিরিবামের এসপি সীমান্ত এলাকায় সহযোগিতা করার জন্য অসম police ও অসম পুলিশের ডিজিপিকে ধন্যবাদ জানান। অন্যদিকে কাছাড়ে police সুপার নোমাল মাহাতো বলেন, জিরিবামে গোষ্ঠী সংঘর্ষের ফলে Cachar সীমান্তে সক্রিয় রয়েছে অসম police. সীমান্তে শান্তি সম্প্রীতি বজায় রাখতে চেষ্টা চালাচ্ছে Assam police. Bureau report, Daily Barak.
অতি সৌহাৰ্দ্যপূৰ্ণভাৱে আমি লগ পাইছোঁ আৰু জিৰিবামৰ নতুন এছপি ছাৰ আমাৰ পুৰণা চিনাকি মানুহ আৰু আমি একেলগে মিলি গোটেই
Sir,
So how is the
এৰিয়াটোত আগতো আমি পেট্ৰলিং কৰিছোঁ আৰু তেওঁৰ লগত মিলি এই সামগ্ৰিকভাৱে এই সীমামূৰীয়া অঞ্চলটোত যাতে লোকসকলৰ নিৰাপত্তা আমি নিশ্চিত কৰিব পাৰোঁ, তাৰ কাৰণে আমি সকলো ধৰণৰ কাৰ্য ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ।
sir, so far so good. This being a very, very, very peaceful sir. This The area usually very relaxed and the population of 324 lakhs, sir, in this state.
আপোনালোকে দেখিছে আমি যিটো ৰিভাৰ ৰুট আছে, জিৰি নৈ আছে আৰু যিটো বৰাক নদী আছে, মানুহবিলাকৰ বা কিছুমান লোকসকলৰ তেওঁলোকে সন্দেহ কৰে যে ইয়াত কূটাঘাতকাৰী লোকে ইয়াত সোমাব পাৰে।
So the different types of crime are in coming, and the thing the bulldozer things are coming up, sir.
গতিকে আমি জইণ্টলি মিলি আমি ইয়াত Patrolling কৰিছোঁ।
So the also changes
আমি জইণ্টলি নাৱত riverine patrolling আমি ৰাখিছোঁ যাতে কোনো ধৰণৰ কূটাঘাতকাৰী আহি সোমাব নোৱাৰে। দুষ্কৃতিকাৰী দুষ্কৃতিকাৰী, গতিকে আমি তেওঁলোকক কোনো ধৰণৰ আমাৰ সীমামূৰীয়া অঞ্চলত বা এই অঞ্চলটোত যাতে কোনো ধৰণৰ শান্তি বিঘিন্ন হ'ব নোৱাৰে, তাক আমি এনচিয়'ৰ কৰিবৰ কাৰণে আমি ইয়াত কথা পাতিছোঁ আৰু আমি একেলগে মিলি এই ৰাইজৰ স্থানীয় অঞ্চলটোৰ যাতে কোনো মানুহৰ যাতে শান্তি বিঘিন্ন নহয় আৰু তেওঁলোকে সম্পূৰ্ণ নিৰাপত্তাটো যাতে আমি নিশ্চিত কৰিব পাৰোঁ, তাৰ কাৰণে আমি অহৰহ চেষ্টা কৰিছোঁ। দিনে ৰাতিয়ে আমি চেষ্টা কৰি আছোঁ।
Yeah, I'm really happy to have SP Cachar come to here and then meet with our police here. And I also thank the DGP Assam for personally speaking to me and then motivating me. I think it will make a lot of difference that the Assam police is with the Manipur police, and then they are ready to assist and cooperate in any of our endeavor towards bringing peace in this area. We look forward for future cooperation, and we believe that with time and with the cooperation of Assam police, especially it's a border area, we look forward that there is peace on either side of the border. Thank you.
अच्छा सर, अभी जिरीबाम का हालत क्या है, अभी सिचुएशन क्या है?
I would describe it as tense but under control.
Thank you, sir.